সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সিপিএমের সম্মেলন শেষ হলো এবং শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মিডিয়া একদম ঢাকঢোল নিয়ে নেমে পড়েছে যে দক্ষিণ চব্বিশ পরগনার সিপিআইএমের সম্মেলনে ব্যাপক গণ্ডগোল হয়েছে। একেবারে টিভি মিডিয়া খুললেই এটা ব্রেকিং news, খবর কাগজ খুললেই এটাকে বড় বড় করে খবরটা দেখা গেছে। আমি আজকের আমার এই প্রতিবেদনে মূল বিষয়টা তুলে ধরবো আপনাদের সামনে, প্রকৃত ঘটনাটা কি এবং এই প্রকৃত ঘটনার পেছনে কি উদ্দেশ্য, এই দুটোই মূলত আমি তুলে ধরার চেষ্টা করব। স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, আর সবথেকে বড় কথা চ্যানেলটা যদি ভালো লাগে, কারণ আমি চ্যানেলে এই ধরনেরই খবর রাখি, তো আমি উড়ো কথা বলি না, যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, সিপিএমের শাখা সম্মেলনগুলো শেষ হয়ে এখন জেলা সম্মেলন শুরু হয়েছে। বেশ কয়েকটি জেলার ইতিমধ্যেই সম্মেলন পর্ব শেষ হয়েছে। আবার এ মাসেই আরও দুটো জেলার সম্মেলন আছে, যেমন বীরভূমের জেলার সম্মেলন এই মাসের শেষের দিকে, আর রাজ্যের অন্যান্য জেলাগুলোতেও সম্মেলন হয়ে যাবে রাজ্য সম্মেলনের আগেই। এখন বিষয়টা হচ্ছে যে এই সম্মেলন পর্বে যেটা দেখা যাচ্ছে যে যে কটা শাখা সম্মেলন হয়েছে, যে কটা জেলা সম্মেলন হয়েছে, তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্মেলন নিয়ে সবথেকে বেশি বিতর্ক উঠেছে। কারণ ওখানে সংবাদে যেটা প্রকাশ হয়েছে যে তরুণদের সেখানে জেলা কমিটিতে প্রাধান্য না দেওয়ায় নাকি আঠেরো জন সিপিআইএমের নেতৃত্ব, যাদের নাম ছিল ওই পঁয়ষট্টি জনের জেলার নতুন জেলা কমিটিতে, সেখান থেকে তারা নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। যাদের নাম যারা প্রত্যাহার করে নিয়েছেন তাদের মধ্যে যেমন সুব্রত দাশগুপ্ত আছেন, সুজন বাবুর স্ত্রী মিলি চক্রবর্তী আছেন, খোকন দোষ দস্তিদার আছেন, রামতনু মণ্ডল আছেন, এক্স এমএলএ রাহুল ঘোষ আছেন, রশিদ গাজী আছেন ভাঙড়ের, সৌম্য গাঙ্গুলি আছেন যিনি কান্তি গাঙ্গুলির ছেলে, প্রতিকুর রহমান আছে, ইত্যাদি ইত্যাদি। মোট আঠেরো জন তারা নাম প্রত্যাহার করে নিয়েছেন বলে খবরে প্রকাশ। এবং এর পেছনে কারণ হচ্ছে, খবরে যা বলছে যে একজন যুব সভাপতি, একজন ছাত্র সম্পাদক যারা হোলটাইমার, তাদেরকে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে, তাই নিয়ে হুলুস তুলুস এবং এরা নাম প্রত্যাহার করে নিয়েছেন। আমি আপনাদের কাছে যেটা ঘটনা জানতে পেরেছি সেটা বলি। হ্যাঁ, নাম প্রত্যাহিত হয়েছে, আঠেরো জনই তাদের নাম প্রত্যাহার করেছেন, একথা ঠিক। যাদের নাম বললাম তারা তাদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। কিন্তু কেন এই যে বলা হচ্ছে যে যারা হোল টাইমার এবং ছাত্র যুবদের নেতৃত্ব তাদেরকে বাদ দেওয়া হয়েছে বলেই নাকি নাম প্রত্যাহার করা হয়েছে, ঘটনাটা কিন্তু যা বলা হচ্ছে সর্বাংশ সত্য নয়। আসলে এই যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যতগুলো শাখা সম্মেলন হয়েছে, ধরুন চব্বিশটা বিধানসভা আছে, তার বিভিন্ন শাখা আছে, প্রচুর এরিয়া কমিটি আছে, সেগুলো সব সম্মেলন পর্ব শেষ হয়েছে। কিন্তু এইসব জায়গায় কিন্তু দেখা যায় বা জেলা কমিটির ক্ষেত্রেও দেখা যায় যে রাজ্য কমিটির নির্দেশ অনুযায়ী তরুণ প্রজন্মকেই কিন্তু বিভিন্ন জায়গায় অগ্রাধিকার দেওয়া হয়েছে। প্রায় হিসেব অনুযায়ী পঁচাশি শতাংশ ক্ষেত্রে তরুণদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়েছে। এখন দু একটা নাম বাদ যাওয়াটা স্বাভাবিক, কারণ জেলা কমিটির যে গঠন হবে তার মানে সীমানা হচ্ছে বা আকার আয়তনের দিক থেকে খুব বেশি হলে সত্তর জনের জেলা কমিটি বানানো যায়। এখন এর মধ্যে অধিকতর যারা ভালো বা যারা কার্যকরী তাদেরকে নেওয়ার ব্যাপার আছে, সেক্ষেত্রে দু একটা নাম অবশ্যই বাদ গেছে, একথা অস্বীকার করার জায়গা নেই। এবং আরেকটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে আপনার মন্দির বাজার এবং মগরাহাট, এই দুটো জায়গা থেকে শোনা যাচ্ছে কোনো প্রতিনিধি ওই জেলা কমিটিতে নেই। রতন বাগচি, তিনি বাটানগরের, তিনি জেলা সম্মেলনের থেকে জেলা সম্পাদক নির্বাচিত হয়েছেন। সর্বশেষ জেলা সম্মেলনে জেলা সম্পাদক ছিলেন শ্রমিক লাহিড়ী, তিনি গণশক্তির সম্পাদক হয়ে যাওয়ায় মধ্যবর্তী সময় রতন বাগচি তিনি দায়িত্ব নেন জেলার, এবং এবারের সম্মেলনে একেবারে সর্বসম্মতিতে তিনি জেলা সম্পাদক নির্বাচিত হন। এখন প্রশ্নটা হচ্ছে, আপনারা বলতে পারেন যে তাহলে এই যে আপনি বললেন যে আঠেরো জন নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে, তাহলে এটা তো মিডিয়াও বলছে, তাহলে এটার পেছনে কারণটা কি না এটা নয় যে এই তরুণ নেতৃত্বকে সুযোগ দেওয়া হয়নি তাই? দেখুন, আমি প্রথমেই বলেছি যে সর্বাংশে সত্যি নয়, যা বলা হচ্ছে সর্বাংশে সত্যি নয়, এবং এর পেছনে একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটাও আপনাদের কাছে আমি বলব। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে এই cpim বা বামপন্থী দলের যে কমিটি হয়, সে একেবারে অল ইন্ডিয়া কমিটি থেকে শাখা কমিটি পর্যন্ত, এই কমিটিগুলো কিন্তু সম্মেলনের থেকে সকলের মতামতের ভিত্তিতে নির্বাচিত হয়।
এটা ওই দক্ষিণপন্থী দলগুলোর মতন দিল্লি থেকে চিঠি দিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে কারুকে সভাপতি বানিয়ে বলা হয় না যে তুমি এবার তোমার মতন করে কমিটিগুলো বানিয়ে নাও, বা এক না একতন্ত্র এখানে চলে না, এক ব্যক্তির কথা এখানে প্রাধান্য পায় না। পুরোটাই হয় গণতান্ত্রিক পদ্ধতিতে। প্রত্যেকেই সম্মেলনে নিয়ম মতন যে সম্মেলনগুলো হয় সে সম্মেলনে তাদের মতামত বলতে পারেন, আর এই মতামত প্রদানটা কিন্তু নির্দিষ্টকরণ হয়ে যায় ওপর থেকে যে খসড়া প্রস্তাব আসে সে খসড়া প্রস্তাবের ওপরে আলোচনা হয়, আলোচনা হয়ে তার সংশোধন সংযোজন করে একটা পূর্ণাঙ্গ আকার নেয়। এখন স্বাভাবিকভাবেই যেহেতু দিল্লি থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে কারুকে সভাপতি বানিয়ে তার উপর দায়িত্ব দেয় না কমিটি বানাবার, পুরোটাই উপস্থিত জন উপস্থিত ডেলিগেটদের মধ্যে থেকেই নির্বাচিত হয়, তাই সেখানে কিন্তু কমিটিটা নির্বাচিত হয়েছে। এখন এখানে যে একটা মতভেদ নিশ্চয়ই আছে, সেই মতভেদটা কি? মতভেদটা হচ্ছে আদর্শগত লড়াই এবং কৌশলগত লড়াই। কৌশলগত লড়াই কেন বললাম? যে আমি মনে করছি পার্টিটা এইভাবে চলবে, আপনি মনে করছেন না এইভাবে না এইভাবে চলা উচিত। এই মতভেদ কিন্তু স্পষ্ট। সেটা শাখা সম্মেলন থেকে শুরু করে একেবারে সর্বভারতীয় সম্মেলন পর্যন্ত সর্বক্ষেত্রেই এই মতভেদটা থাকে। একটা কৌশল রচিত হয়। ওই যে বললাম যে কোনো ব্যক্তি দ্বারা পরিচালিত হয় না, একটা ব্যক্তি ঠিক করে দিল ঘোষণা, একটা ব্যক্তি ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে দাঁড়িয়ে বলে দিল আমার এই এই পার্টির প্রোগ্রাম, এইভাবে পার্টিকে চলতে হবে, এ এই দায়িত্ব পাচ্ছে, ও ওই দায়িত্ব পাচ্ছে। সিপিআইএম বা বামপন্থী দলগুলোতে কিন্তু এটা হয় না, একটা নিয়ম শৃঙ্খলা আছে, একটা স্ট্রাকচার আছে। তো স্বাভাবিকভাবেই প্রবলেমটা হচ্ছে যে মতাদর্শগত এবং কৌশলগত এটা লড়াই, ক্ষমতায় থাকার লড়াই নয়। এটা কিন্তু কোনো কিছু পাইয়ে দেওয়ার লড়াই নয়, এটা বুঝতে হবে। আর এই কারণে কিন্তু এখন প্রশ্ন আসতে পারে যে আপনারা বলতে পারেন যে তাহলে পেছনের কারণটা কি, উদ্দেশ্যটা কি? দেখুন, আমি প্রথমেই বলে রাখি যে সিপিআইএম এর সম্মেলনে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে থেকেই এই খবরটাকেও লিক করেছেন সংবাদ মাধ্যমের কাছে যে আঠেরো জন নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছেন। হ্যাঁ, এটা যারা লিক করেছেন তারা কিন্তু দল বিরোধী কাজ করেছেন বলে আমি মনে করি, এবং এদের চিহ্নিত করে এদের শাস্তি দেওয়াটা উচিত বলেও আমার মনে হয়েছে। দলের খবর, একটা সম্মেলনের ভেতরের খবর এইভাবে বামপন্থী দলে বাইরে আসা উচিত নয়, শ্রেয় নয় বা নিয়মও নেই।
কিন্তু দেখুন, সিপিআইএম দলটা চৌত্রিশ বছর শাসন ক্ষমতায় থাকার পরে দীর্ঘ চোদ্দ বছর বিরোধী রাজনীতি করতে গিয়েও কিন্তু আজকে শৃঙ্খলাবোধটা কতটা, যে এই যে যারা নাম প্রত্যাহার করে নিয়েছেন তারা কি কেউ বাইট দিয়ে বলেছেন মিডিয়ার কাছে যে আমরা এই কারণে নাম প্রত্যাহার করে নিয়েছি? তারা কি কেউ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে আমি এই কারণে আমরা প্রত্যাহার করে নিয়েছি? উল্টে সম্মেলনের পরে যখন প্রকাশ্য সমাবেশ হয়, সেই প্রকাশ্য সমাবেশে সুজন চক্রবর্তী, শমীক লাহিড়ীর পাশাপাশি মীনাক্ষী, প্রতিকূল সহ ওই রাহুল ঘোষ এক্স এমএলএ যিনি, তিনি সকলে, সুব্রত দাশগুপ্ত, প্রত্যেকটি নেতা তারা কিন্তু উপস্থিত ছিলেন। বহু লড়াই করে সেখানে প্রকাশ্য সমাবেশ করতে হয়েছে। আজকে সেই মাঠ, যে মাঠের পারমিশন নেওয়া হয়েছিল, পুলিশ শেষ মুহূর্তের মাঠের পারমিশন দেয়নি, কিন্তু কাঁধে কাঁধ দিয়ে চোয়াল শক্ত করে অন্য একটি মাঠে উইদাউট পারমিশন সমাবেশ করা হয়। এখন এক্ষেত্রে উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই দুটো জেলাতে কিন্তু আসন সংখ্যা বেশি এবং দক্ষিণ চব্বিশ পরগনায় মুসলিম যে ভোট, সেই ভোটের সংখ্যাও কিন্তু একেবারেই নগণ্য নয়। তাই এই জেলাতে সিপিএম হারানো জমি যে ফেরত পাওয়ার চেষ্টা করছে, এখানে যদি মুসলিম ভোটটা তারা কোনোভাবে ঘরে তুলে নিতে পারে একটা অংশ, তাহলে কিন্তু তৃণমূলের হৃদকম্পন শুরু হয়ে যাবে। আর যাতে সেটা না হয় তার জন্য এটা একটা চক্রান্ত, এইভাবে মিডিয়াকে দিয়ে প্রচার করিয়ে বামেদের শক্তি ক্ষয় হচ্ছে, বামেদের মধ্যে গণ্ডগোল, এইটাকে প্রতিভাত করে দেওয়া এবং এর ফল যাতে অন্যান্য জেলাগুলোতেও ছড়িয়ে পড়ে সেটাও কিন্তু একটা লক্ষ্য। তাই আমি পরিশেষে একটা কথা বলবো যে সিপিআইএমের যে সম্মেলনগুলো হচ্ছে সেই সম্মেলনে আপনারা প্রতিনিধিদের এমনভাবেই নির্দেশ দেবেন বা প্রতিনিধিদেরও এমনভাবেই শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনোভাবে সেখানকার খবর যাতে বাইরে লিক আউট না হয়। তিলকে তাল বানানোর জন্য মিডিয়া বসে আছে এবং সেই মিডিয়া বুর্জোয়াদের কথা অনুযায়ী কিন্তু খবর সম্প্রচার করবে। আমাদের মতন মিডিয়া সত্যি ঘটনাটা তুলে ধরলেও কিন্তু বাজারি মিডিয়া কিন্তু এর জন্য সোচ্চার, মানে একেবারে সাগ্রহে বসে আছে। সেদিকে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। আবারও বলছি, আসল ঘটনা এটাই, অন্য যা কিছু বলা হচ্ছে সেগুলো কিন্তু আজকে গল্প। কারণ এই যে লড়াইয়ের কথা যদি বলেন, লড়াইটা সিপিএম করার লড়াই, এখানে কিন্তু কোনো কিছু পাওয়ার লড়াই না, সিন্ডিকেটের লড়াই নয়। যাই হোক, আপনারা সতর্ক থাকবেন। দল নতুন করে গড়ে উঠুক, শক্তি বৃদ্ধি করুক, স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে দাঁতে দাঁত চেপে লড়াইটাকে আরও তীক্ষ্ণ করতে হবে। আপনারা আপনাদের মতামত জানাবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।